আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে একটি 4 শতাংশের প্লট নিয়ে। প্লটটির অবস্থান হচ্ছে সাভার ইউনিয়ন পরিষদ, দেওগাঁ বাজার সংলগ্ন, একেবারে মেইন রোড থেকে খুবই কাছে। আমরা আপনাদেরকে মেইন রোড থেকেও ভিউটা দেখাবো। তো প্লটটির পাশে হচ্ছে আপনার 10 ফিট রাস্তা এবং মুখের সাইডে পাইছে হলো 12 ফিট রাস্তা। স্কোয়ার এই প্লটটি। এখানে প্লটে জায়গা অনেক বেশি, কিন্তু সামনে থেকে 4 শতাংশ বিক্রয় করা হবে। তো 4 শতাংশ প্লটটি একেবারে স্কোয়ার, এখানে নির্ভেজাল জায়গা, কোনো ধরনের প্রবলেম নেই। দেখতে পাচ্ছেন 12 ফিট রাস্তা, আমরা মেইন রোড দিকে যাচ্ছি। এই মেইন রোডের দিক থেকে এই যে ভিউটা এরকম। তো যাই হোক বন্ধুরা, কাগজপত্রে কোনো সমস্যা নেই, 4 পরশার জায়গায় একেবারে নির্ভেজাল, নিষ্কণ্টক, কোনো ধরনের ভেজাল নাই, দখল নিয়ে কোনো সমস্যা নেই, মালিকানা ঠিক আছে। এই প্লটটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 42 লক্ষ টাকা। প্রিয় দর্শক, 4 শতাংশ জায়গার বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে 42 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন আমরা মেইন রোড থেকে টেনে দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, আজকে আর বাড়াবো না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।